আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এস এন টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং অভিনন্দন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো সালাতুত তাহাজ্জুদ। তিরমিজি, মুসলিম, নাসাই। তাহাজ্জুদের নামাজ অতি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ইবাদত। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের মধ্যে এক শ্রেণী মানুষ হলেন যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এটি একটি নফল ইবাদত, তবে নফল ইবাদতের মধ্যে এটি সর্বোত্তম ইবাদত। তাহাজ্জুদের নফল নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নফল ইবাদত হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করতেন এবং সাহাবীদের এটা পালনে উৎসাহিত করতেন। কোরআনের বিভিন্ন সূরায় এই নামাজের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। তাহাজ্জুদ মানে কি? তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা। তাহাজ্জুদ নামাজ বা রাতের নামাজ হচ্ছে একটি নফল ইবাদত। ফরজ নামাজের পর অন্যান্য সুন্নাহ এবং নফল সব নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব ফজিলত সবচেয়ে বেশি। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। তাহাজ্জুদ একটি নফল ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করতেন। তিনি কখনো চার রাকাত, কখনো আট রাকাত এবং কখনো বারো রাকাত পড়েছিলেন। কিন্তু কেউ যদি এ নামাজ দুই রাকাত আদায় করেন তাহলেও তার তাহাজ্জুদ আদায় হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি এশার পর দুই বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয় সে সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। যে কোনো সূরা দিয়ে নামাজ পড়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাসম্ভব লম্বা কেরাত, লম্বা রুকু ও সিজদা সহকারে একান্ত নিবিষ্ট মনে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। কোরআনে উঁচু বা নিচু উভয় আওয়াজে কেরাত পড়া জায়েজ আছে, তবে কারো কষ্টের কারণ হলে চুপি চুপি পড়াই উত্তম। নিয়ম: তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা, অতঃপর সানা পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা মেলানো তথা কেরাত পড়া, অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সিজদা আদায় করা। এভাবে দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দরুদ ও দোয়া মাসরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করা। এভাবে দুই রাকাত করে আট রাকাত, আহ দুই দুই রাকাত করে আট রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। যদি এশার নামাজের পরে বিতর নামাজ পড়ে থাকেন তবে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতর নামাজ পড়ার দরকার নেই, তখন দুই রাকাত থেকে শুরু করে আট রাকাত তাহাজ্জুদ নামাজ পড়াই পড়লেই হবে। তাহাজ্জুদ নামাজের নিয়ত: নাওয়াইতান উসাল্লি লিল্লাহি রাকাআতি তাহাজ্জুদ, আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজের সময়, তাহাজ্জুদ নামাজের সময় নিয়ে আহ বিভিন্ন মহলে বিভিন্ন উদ্ধৃতি রয়েছে, তবে সঠিক সময় হচ্ছে তাহাজ্জুদ নামাজ রাতের শেষ তৃতীয়াংশে পড়া উত্তম। তাহাজ্জুদের মূল সময় মূলত আহ দুই দুইটা থেকে শুরু হয়ে ফজরের আজানের আগ পর্যন্ত থাকে। তবে ঘুম থেকে না জাগার সম্ভাবনা থাকলে এশা নামাজের পর দুই রাকাত সুন্নাত ও ভিতরের আগে তা পড়ে নেওয়া জায়েজ আছে, তবে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম।
তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত ইশার নামাজ আদায়ের পর থেকে সুবহ সাদিকের আগ পর্যন্ত সালাতুল লাইল বা তাহাজ্জুদ নামাজ পড়া যায়। কোরআনে রাতের কিছু অংশে তাহাজ্জুদের যে তাকিদ করা হয়েছে তার মর্ম এই যে রাতের কিছু অংশ ঘুমিয়ে থাকার পর উঠে নামাজ পড়া। তাহাজ্জুদের সর্বোত্তম সময় এই যে এশার নামাজের পর লোকেরা ঘুমাবে, এরপর অর্ধেক রাতের পর উঠে নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মধ্যরাতে, কখনো তার কিছু আগে অথবা তার পরে ঘুম থেকে উঠতেন এবং আসমানের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকুর কয়েক আয়াত পড়তেন, তারপর মিসওয়াক ও ওযু করে নামাজ আদায় করতেন। তাহাজ্জুদ নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন সূরা আলে ইমরানের শেষ তিন আয়াত, সেটা হচ্ছে আহ রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। উক্ত দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে পাঠ করতেন। বুখারী, মুসলিম ও মিশকাত। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতপূর্ণ নামাজ আমাদের সকলকে সময় মতো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।